যেহেতু আমরা মতুয়া সম্প্রদায়, সেই জন্য আমাদের এই বাংলা মাসটা মহোৎসব দিয়েই কেটে যায়। তো আমি গিয়েছিলাম একটা মহোৎসবে, আর এখানে দেখো একের পর এক দল এসেই যাচ্ছে। অনেকেই যারা জানো না তারা ভাবছো যে এনারা এরকম কেন করছে। তো তোমরা একটু এই আওয়াজটা শুনে দেখো। খুদে শিশু থেকে একদম বৃদ্ধ মহিলা পুরুষ প্রত্যেকে এখানে ডাঙ্কা, কাসর, এটা ওটা বাদ্যযন্ত্র নিয়ে আসে এবং এখানে সবাই মিলে মাতাম দেয়। আর এক নাগাড়ে সাত আট ঘন্টা এরকম বাজনা বাজার পরেও যেন কারোর মাথা যন্ত্রণা করে না এবং শরীর একটু অসুস্থ হয় না। জানো তো, এখানে ফুলের বৃষ্টির মতন বাতাসা ছড়ানো হয় আর সেগুলোই ভক্তগণেরা প্রসাদ হিসেবে গ্রহণ করে। বাড়িতে যতই ভালো রান্না থাকুক না কেন, এই অনুষ্ঠানের মূল আকর্ষণ হলো ডাল ভাত আর আলুর তরকারি। টুপটাপ বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে, আর এদিকে দেখো কত লোক খেতে বসে গেছে। স্বাদ নিয়ে তো কোনো কথাই হবে না।